আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন, তিনি তার সন্তানকে কুরবানি করছেন। নবীদের স্বপ্ন হলো ওহী, এজন্য তিনি সরাসরি তার ছেলের কাছে আসলেন। সূরা সাফফাতের মধ্যে আল্লাহ উঠায় দিলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। তিনি এসে বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, নিশ্চয়ই আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, অতএব এ ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি, তোমার মতামত কি? দেখেন, পিতা হয়ে তিনি তার ছেলের সাথে কত সুন্দর কথা বলছেন, জোর করে চাপিয়ে দিলেন না। প্রথমে এসে তিনি সিদ্ধান্ত না দিয়ে আল্লাহ তাআলা তাকে যা দেখিয়েছেন সেটা বললেন। বললেন, বাবারে বলো এখন তোমার রায় কি? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো তার ছেলের কাছেই প্রস্তাব দিলেন। দেওয়ার পরে তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাম তিনি তার বাবার কি জবাব দিলেন? তিনি তো জানেন তার বাবা হলেন পয়গাম্বার। এজন্য তিনি ভাবলেন যে আমার বাবা তো যেটা স্বপ্নে দেখেছেন সেটা স্বপ্ন নয়, সেটা ওহী, সেটা কার হুকুম। এজন্য তিনি আপত্তি করলেন না। তিনিও তখন বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার বাবা, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি তা পালন করুন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন, নাফরমান পাবেন না। আল্লাহ যেটা বলেছেন সেটা করেন, আমার কোনো আপত্তি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম এবার তার ছেলেকে নিয়ে রওনা হলেন, ছেলেকে নিয়ে রওনা হলেন। এবার মিস্টার ইবলিস আসলো, এসে ধোঁকা দিল। ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আচ্ছা ইব্রাহিম, আল্লাহ না হয় স্বপ্নে দেখিয়েছেন, স্বপ্নে তো মানুষ কত কিছুই দেখে, তো তুমি তো আল্লাহর কাছে বলতে পারতে আল্লাহ আমার ছেলেটাকে কুরবানি করার কথা বলো না, অন্য কোনো অপশন দাও। এটা বললে তো আল্লাহ মেনে নিতেন, কারণ তুমি আল্লাহর নবী। ইব্রাহিম আলাইহিস সালামকে ইবলিস যখন ধোঁকা দিল, তিনি তখন চিন্তা করলেন আমি ভালো কাজে যাচ্ছি, আর ভালো কাজে কেবলমাত্র একজনই বাধা দিতে পারে, তার নাম কি? তিনি তখন পাথর হাতে নিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করলেন। তিনটা জায়গায় তিন তিনবার ইবলিস তাকে ধোঁকা দিল, তিনবার তিনি পাথর নিক্ষেপ করলেন। এই তিনটা জায়গায় পাথর নিক্ষেপের চিত্র আল্লাহর কাছে এত ভালো লাগলো, হাজী সাহেবরা এখন পর্যন্ত সেই সুন্নতকে ধারণ করে লালন করে এখনো হজে গেলে দেখা যায় ওই তিনটা জামরাতে তিনবার পাথর নিক্ষেপ করা লাগে।
সুবহানাল্লাহ। এটা ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। সুবহানাল্লাহ কইতা নাই? হিবা ইবলিস ইনো জাগা মতো দুকা দিত না পারিয়া গেছে, তান বউর গেছে, নাম কিতা? গিয়া খর, দেখছো নি তোমার জামাইর খারবার? বলে কিতা হইছে? বলে তোমার জামাইয়ে তো তোমার ভুয়ারে কুরবানি দেওয়ার লাগে, জবাই করবার লাগে হয়ে গেছে। হাজার আলাইহিস সালামে কইলা, ধরো বাপে কিতা কোনো সময় ফুয়ারে জব করিলাই? ইবলিসে কিতা কইতো, হে উঠিয়া কর শুনো, তোমার জামাইয়ে তোমার আল্লাহর হুকুমে তোমার ফুয়ারে জব করার লাগে লইয়া গেছে। এখন তাই তো সালাক আসলা, বুদ্ধিমতী, বুঝিল চল, এই ইবলিস তুই কথা কইলে কেন? তোমার হাজবেন্ডে, তোমার জামাইয়ে তোমার আল্লাহর হুকুমে, তোমার আল্লাহ কইলে কেন? তোর আল্লাহ নাই, আমি তো বুঝছি তুই তো মানুষ নাই, তুই এলে ধরে হোকা। ইবলিস পাথর নিক্ষেপ করে হরাই দিলে। আমার যুবক ভাই হল আসন না ঘুমাই গেছন? মোবাইল এটা আতো লইয়া হারলেও ইবলিস আইয়া খালি গুতাগুতি করে, দেখিলাতে। আর ঈদ আইলেও হায় রে হায়, ঈদ আইলেও দেখবা কত নাটক আর সিনেমা, এটা বলে মুক্তি পায়। কিতা পায়? বুঝা যায় ইকসেন জেলও আছে, মুক্তি পায়। হায় রে হায়। আর তারা কইবা কিতা না হুনুকাতে মা তো হুনুক, ইনশাল্লাহর অপব্যবহার হুনুকা। রোজা মাস কর, রমজান ঈদের পরে আমার সিনেমা মুক্তি পাবে ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। আবার ও সিনেমার অনুষ্ঠান করে হুজুর এনে দোয়া করার, মানে সিনেমা যাতে সফল হয়। আর ইটা মেসাব হলে কুয়ারের মেসাব হল, হেরা ভাইয়া দোয়া করে, ইটা মেসাব নামর কলঙ্ক। যদি হুক আছে না নাই? হ্যাঁ, ইরান বহুত মেসাব হল আমরা কিন্তু দেখছি স্বৈরাচারের আমলও যারা সামান্য দুনিয়াবি স্বার্থে স্বৈরাচারের পাঁচটা গুলামি করেছে। হক্কানি রব্বানি আলেমরা কখনো দুনিয়াবি স্বার্থে কোনো জালেমের পদলেহন করতে পারে না।
নারে তাকবীর, আল কোরআনের আলো।
আসন না নেই, একজনে বানাইছেন কৌমি জননী। চিন্তা করছেন সরকার পালায়, আবার জাতীয় মসজিদের খতিব পালায়, এটা দুনিয়ার ইতিহাসও নাই। আরে সরকার তো আইব যাইব, স্বাভাবিক এটা। আইজ এক সরকার আছে, কাইল আর সরকার আইব, এর লাগে মসজিদের ইমাম খতিব ফালাইয়া যাওয়া লাগে না। তার মানে ই খতিব কত বড় দুষ্টা, চিন্তা করানি আপনি। আমি সিলটি ভাষায় কই দিলাম, কত বড় দুষ্ট হইলে পরে হ ফালাইয়া যায়। খালি ওটা নেই, আর তো আরো তো আসেন একবারে জান্নাতি বানাইয়া তো রাখছেন। এই আমরা সিলেট খুব গণ গণ আগে আইতা, অঙ্ক আইনি না আইনা জানি না, হ্যাঁ জান্নাতি বানাইয়া তো বুঝা যায় তাই জান্নাতর ঠিকাদারি লইছে। আচ্ছা, আমি আপনারা জান্নাতি কইতাম পারবো নি, আপনি আমারে জান্নাতে কইতাম পারবানি, ওখান কইতাম পারবো আল্লাহ আমার ও বাইরে, আল্লাহ মেম্বার সাহেবরে তুমি জান্নাতি জীবন দাও, আমার বাইরে জান্নাতি বানাও, এই দোয়া করতাম পারবো। মেম্বার সাহেব দোয়া করতে পারবো, আল্লাহ আমার ভাই হাসিবুর রহমান রে তুমি জান্নাতি বানাও, আমরা দোয়া করতাম পারবো, কিন্তু জান্নাতি ডাইরেক্ট কইতাম পারবো নি, যদি হোক কাছে কইতাম পারবো না। চিন্তা করার নি কেমন ফাঁচাটা গুলাম হইলে পরে এমন কথা হইতে পারে।
একজন আলেম ব্যক্তিত্ববান হওয়া লাগবো। আমরা কোন নেতা নেত্রী, কোন দল বা সরকারের দালাল নই, আমরা কেবলমাত্র আল্লাহ আর রসুলের দালালি করি। এর বাহিরে আমাদের কোনো স্বার্থ। আল্লাহ আমরা হেদায়েত দেউকা। তাই নো আল্লাহ ফাত্তর ঘটনা মনে আছে নি কোনানো? তাহলে জামাই বউ দুজনের গেছে গিয়া ইবলিস সফল হইছে নি? আচ্ছা, ও কথা কইতাম আসলাম, ইবলিস আই আমরা খুচাখুচি করে, হয় জাগিতে ইউটিউব রাইত হয়ে গেলেও হয় জাগিতে গুগল গিয়া হতা দেখিলা হতা দেখিলা। শিক্ষা নেও আমার যুবক ভাই হল, এখন আমার ভাই হলর চরিত্র নষ্ট হয়ে যায়। দেখুন জোয়ান জোয়ান ভাই, আমার বাবা হলর চেহারা দেখো, কই দেখো আমার বাবার বয়সী মানুষ এখনো ফিজিক্যালি কত স্ট্রং, কিন্তু চাচা আপনি দেখবো অঙ্কুশ জোয়ান জোয়ান ফান 18-20 বছর গালুল বাঙ্গিয়া তার আড্ডির চিপার ভিতরে আমাই গেছে, মুখো বিছি উচি উঠিয়া হে যখন 8 দিন লাগে উফরে যাব উফরে যাব। ই জোয়ান বয়স তারই দশা হইল কেন? হে তো রাত 3টা 4টা পর্যন্ত সিফা সাফা তার যৌবন নষ্ট করে, ওর লাগি তারও দশা। বাইয়ান যুবক বায়ান তো কইলাম ঠিক মতো ঘুমা। আর মোটর সাইকেল হাই রে হাই কিরাতে অ্যাক্সিডেন্ট বাড়ছে অঙ্ক, মোটর সাইকেল উঠি আনলে পাক পাকুম পাক পাকুম করে ডিজে স্টাইলে কত বিল ডাউনলে কত বিল বাউয়ে আছে না নীলা বাইরে ইটা খইরবা নাই, ইটা খইর না। মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট বড় মারাত্মক, মরলে আত একবার ফাও একবার, বাঁচলে সুজা ফঙ্গু, বাঁচলে সুজা ভদ্রভাবে চালাও। আর মুরব্বী সকলের সম্মান করিও রে বা, যারা ওই যে ইকান আমার যুবক ভাই হলো তরুণ ভাই হলো কইরা মুরব্বীর সামনেও সুরুল উল্টে গিয়া পাক পাকুম কইরা কেউ হরণ দেয় পিপ পিপ, আর ফুরিন তোরে দেখলে গিয়ার আরো বাড়ি যায় তার। ইলান আছে না নাই? খবরদার আমার যুবক ভাই হল, মেয়েরারে সম্মান করতে শেখো। আপনার বোনডে যদি রাস্তা থেকে ইফটিজিং করে আপনার বালা লাগবো নি? যদি হোক বালা লাগবো নি? এর লাগি আপনি রাস্তাঘাটে কোনো মেয়ে দেখলে ডিস্টার্ব করবা না, আপনার বোনও তো হইতে পারে। এক ফুয়া একদিন আমার ওয়াজ বাদে আটকাইছে, হয় হুজুর আপনি যে কইলা বইনর চোখে দেখতাম, তা সব বইন হলে আমার বউ বেখে গো। তো আমি কইলাম যেগু বউ বইব আল্লাহ এমনিও নসিব রাখছো নিগু অটোমেটিক আইব, ঠিক আছে নি কথা? ফুরিন্তর করে দি ঘুরাইও না। আর তুরাও ফাঁকে দি কইলাই ইলিগেল রিলেশন ইটা বাদ দিলাও ভাই অকল। যারা কলেজ পড়ো তোমার ক্লাসের ফুরিরে তুমি জীবনেও বিয়া করতে পারতে নাই, ও সুজা বাঙ্গা কই দিলাম। তোমার তান বয়স আমরা ফার্স্ট করি আইছি তো, আমরা পড়ালেখা করে আইছি। ন তুমি ক্লাস 10 9 ও 10 পড়ো, ঠিক আছে, এই বয়সের শয়তানে একটু কুচাকুচি করে ও ফুরিরে হো ফুরিরে ফেসবুকও গুতাগুতি করো, পুক মারো মেসেঞ্জারও, এটা সাসাইনতে বুঝতা না, যারা বুঝার হেরা বুঝছে, তারা মেসেজ দেওয়া করে। আর ফেসবুকে ছবি দিচ্ছে পাগল হইছে না। অনেকে আছে ফেসবুকে আটা ময়দা সুন্দরী, বাস্তবে খবর আছে।
আছে না নীলা? হনরে বাই হল, তুমি যে ক্লাসও পড়ো তোমার ক্লাসের ই ফুরি, তুমি যখন অনার্সে উঠবাই, মাস্টার্স শেষ করার আগে যদি রাস্তাঘাটে দেখা হয় দেখবা তার 3টা 4টা ছেলে মেয়ে হয়ে গেছে। তো ঠিক তো কইছো, কিন্তু এটা অভ্যাস সারি দাও। তুমি যখন বিয়া করবাই তখন দেখবাই তোমার বয়স 25, 26, 27 হইয়ালে মাস্টার ডিগ্রি শেষ করবা, তুমি বিয়া করবা তখন ইন্টারও পড়ে বা ইন্টার পাস করছে বা অনার্স উঠছে উপরে। এই সময় দেখবা তোমার ক্লাসেরও বান্ধবী টাইম টাইম তানোর ভুয়া ফুরিন 10-12 বছর রইয়া আসছে। এর লাগি নিজের ক্লাসের ফুরি বাইদি মনোযোগী হইয়া তোমার কেরিয়ারটার মা বাপর স্বপ্নরে নষ্ট করিয়া দিও না, ফুরিন্তর করে দি ঘুরাইও না, বরং নিজেরে এমন জায়গায় নিয়ে যাও, বালা করি পড়ালেখা করো, দেখবাই না কুলাউড়ার সুন্দর সুন্দর ফুরিন্তর বাপ তোমার ঘরে দি ঘুরাইবা, বাবারে আমার ঘরও আমার ফুরি আছে, খুব সুন্দর খুব ভালো করে বিয়া করো। তুমি ঘুরা লাগতো না, ফুরিন্তর বাপ তোমার পিছে দি ঘুরবা। তে যুবক ভাই হলে কইলাউকা, আপনারা কিতা ফুরিন্তর ঘরে ঘরে ঘুরাইবা না ফুরিন্তর বাপ হলরে ঘুরাইবা? ঘুরবা না ঘুরাইবা? ইতরামি করেন না জানো। সুতরাং ইলিগাল যত সম্পর্ক আছে এটা সব সম্পর্ক বাদ দিলেই তৈব। হারামও কোনো আরাম এক নম্বরে হারাম। আমি সুজা আমি কিছু কাটছাট কথা কইলাই, যারা হারাম রিলেশন করে ইতার সেরা ছবি বাদ হয়ে যায়। ঠিক আছে না কথা? ঠিক মতো ঘুম নাই, খানি নাই, সব সময় টেনশন, হায় রে হায় হেন্ডেনি কেউ যাই লইয়া আছে না নি? ই আলগা টেনশন করার কোনো দরকার আছে নি? এটা আলগা টেনশন, এটা কিতা টেনশন? কোনো দরকারও নাই আলগা টেনশন করা। সব সময় চিন্তা করো আমার ভাইয়েরা, কিভাবে পড়ালেখা শেষ করে জীবনকে, ক্যারিয়ারকে একটা সমৃদ্ধির জায়গায় নিয়ে যাওয়া যায়। এমন উচ্চতায় নিজেকে নিয়ে যাও যাতে মেয়েদের বাবা তোমার পিছনে ফাইল নিয়ে ঘুরে, বায়োডাটা নিয়ে ঘুরে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দেন। ইবলিস তো বেজার। এখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে নিয়ে চলে গেলেন, ছেলেকে এবার শুইয়ে দিলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, উভয়ে অনুগত হয়ে আল্লাহর সিদ্ধান্তকে বাস্তবায়নের লক্ষ্যে কাজ শুরু করলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে উপর করে শুইয়ে দিয়ে ছুরি চালাতে যাবেন, আল্লাহ তখন বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তো স্বপ্নকে বাস্তবায়িত করতে যাচ্ছ। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা তোমার জন্য পরীক্ষা ছিল, নিশ্চয়ই এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, সুতরাং তোমার ছেলেকে কুরবানি দেওয়া লাগবে না, জান্নাত থেকে আলাদা একটা কুরবানি তোমার জন্য পাঠিয়ে দিলাম। এই পরীক্ষায় তিনি পাস না ফেল। এই সুন্নত এখনো আল্লাহ আমাদের মধ্যে রেখে দিয়েছেন, আমরাও ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করে এখনো এই কুরবানি আদায় করি। সুবহানাল্লাহ। এটা 9 নম্বর পরীক্ষা। কোথায় আছে নানি শেষ বালা যার সব বালা, তো শেষটা শুনতে নানি।
এখন তার ছেলে এবং তাকে বাপ বেটা দুজনকে আল্লাহ এবার পরীক্ষায় ফেললেন। 10 নম্বর পরীক্ষা হলো, আল্লাহ বললেন বাপ বেটা দুজনে মিলে আমার ঘরকে পুনর্নির্মাণ করো। বাপ বেটা দুজনে মিলে এবার কাবা ঘর পুনর্নির্মাণ করলেন। কাবা ঘর পুনর্নির্মাণের পরে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন, ওয়াআদ্দিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, আপনি মানুষের মধ্যে হজের ঘোষণা দেন। কিসের ঘোষণা দেন? হজের আজান দেন। তিনি তখন বললেন, আল্লাহ আমি যদি হজের আজান দেই আশেপাশের মানুষ হয়তো শুনবে, কিন্তু এই দুনিয়ায় এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, তাদের কানে কেমনে পৌঁছাবে? সেই যুগে তো মাইকও ছিল না, আর মাইক দিয়ে তো গোটা দুনিয়ায় আওয়াজও পৌঁছে দেওয়া যাবে না। মোবাইল ছিল না, টেলিভিশন ছিল না, স্যাটেলাইট ছিল না, কিছুই ছিল না, কেমনে আমার আজান সবার কানে পৌঁছাবে? আল্লাহ বললেন, ইব্রাহিম, আজান দেওয়ার দায়িত্ব তোমার, পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার। সুবহানাল্লাহ। তিনি তখন হজের ঘোষণা দিলেন। কোন কোন বর্ণনা এসেছে আবু কুবাইস পাহাড়ে, কোন কোন বর্ণনা এসেছে সাফা পাহাড়ে দাঁড়িয়ে তিনি হজের ঘোষণা দিলেন। আল্লাহ তাআলা তার সেই ঘোষণাকে দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত থাকা সকল মানুষের কানে পৌঁছে দিলেন। এমনকি আমরা যারা দুনিয়ায় ছিলাম না, রুহের জগতে ছিলাম, রুহের জগতেও আল্লাহ তাআলা সেই আজান পৌঁছে দিয়েছেন। মাতৌকাতে ও আজান হুনার বাদে দাদা জবাব হইছেন, জবাবে হইছেন লাব্বাইক। আল্লাহ ওই এনতানন নসিব হজ আর উমরা রাখছেন। সুবহানাল্লাহ কইতা না? তাই আজান দিলা। এই 10টা পরীক্ষা, 10টা পরীক্ষার তাই ফাঁস না ফেল। জোরে হোকা, ফাঁস না ফেল। আল্লাহ কইলা তুমি সব পরীক্ষাত ফাঁস করিলছ, পুরস্কার হইল ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, তোমারে আমি মানব জাতির নেতা বানাইয়া দিলাম। ইব্রাহিম আলাইহিস সালামে কইলা আল্লাহ খালি আমার নেতা বানাইতা নেই, ওমিন যুররিয়াতি, আমার বংশ থাকিও বানাও। আল্লাহ কইলা লা ইয়ানালু আহাদিয যালিমিন, বানাইমু ঠিক আছে, কিন্তু জালিম মহল পর্যন্ত আমার ওয়াদা পৌঁছিত, অর্থাৎ জালিম মহলরে আমি নেতৃত্ব দিতাম না, তোমার বংশধারা থাকি যারা তোমার পথের প্রতীক থাকবো তারারে আমি কিয়ামত পর্যন্ত নেতৃত্ব দিব। আল্লাহ তান ই ওয়াদা রাখছেন নি? জোরে হোকা, কিলা রাখছেন হলে তো কইতাম পারতাম না আমরা, কিলা রাখছেন নৌকা। ইব্রাহিম আলাইহিস সালামের বাদে দুনিয়ার যত নবী আইছেন সব নবী কোন বংশের নবী? কার বংশের নবী? জোরে হোক, কার বংশ? ইব্রাহিম আলাইহিস সালামের বংশ। তে নেতৃত্ব নবুয়ত আল্লাহ ই ধারাত রাখছেন না রাখছেন না? শেষ নবী আইছেন কার বংশত?
শেষ নবী গেছেন কি দুনিয়ায় থাকি যাওয়া মানে কি নেতৃত্ব চেঞ্জ হয়ে গেছে? না, চেঞ্জ হইছে না। এখন আখেরি নবীর উম্মত হিসাবে এই নবীর আদর্শের অনুসারীরা তারা কিয়ামত পর্যন্ত নেতৃত্ব দিব ইনশাআল্লাহ। দুনিয়ায় বর্তমানে মুসলমান হল নির্যাতিত, কিন্তু ইলান নির্যাতিত থাকতা নাই। আজকে ফিলিস্তিনি হলে মাইর খাইরা, কিন্তু এই ফিলিস্তিনি হলে আগামীর পৃথিবী শাসন করবা। ইকান গোলাবাজি করিয়া গেছি নি আমি? না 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 না। এই ফিলিস্তিনের ভূমি তাইবা ইমাম মাহদি আলাইহিস সালাম, ইকানো তাইন আত্মপ্রকাশ হইব, তাইন আত্মপ্রকাশ হইব কাবা শরীফ, কিন্তু তান হেডকোয়ার্টার হইব কোনানো? ফিলিস্তিন। আবার অনু আইবা দাজ্জালরে হত্যা করার লাগি ঈসা আলাইহিস সালাম এই শামর অঞ্চলে সিরিয়ার পূর্ব দিকর সাদা গম্বুজওয়ালা মসজিদ ফজরের ওয়াক্ত তাইন দুইজন ফেরেশতার খান্দর উপরে বর করিয়া এই মসজিদের ছাদের উপরে অবতরণ করবা। সুবহানাল্লাহ। সুতরাং যে অসভ্য ইহুদি হল আমেরিকার মদদে ফিলিস্তিনি হলরে নির্যাতন চালার, এই নির্যাতিত ফিলিস্তিনি হলে আগামীর পৃথিবী শাসন করবা ইনশাআল্লাহ। এমনকি এই বাংলাদেশে ইসলামপন্থীদের উপরে এত জুলুম নির্যাতন হচ্ছে, হচ্ছে, হয়েছে, হচ্ছে। মনে রাখবেন, আগামীকাল পূর্ব দিক থেকে সূর্য উঠবে, এটা যেমন সত্য, আজ হোক কাল হোক এই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে, আল্লাহর কোরআন পার্লামেন্ট পর্যন্ত ঢুকবে, এটাও সত্য। মানুষে আস্তে আস্তে বুঝিলরা, 54 বছর ধরে বাংলাদেশের ভাগ্য বদলাইবার কথা কইয়া ভাগ্য আর বদলে না। যারাও ক্ষমতা পায় তারার সেরা ছবি বদলায়, গড়ি বদলায়, জামা কাপড় বদলায়, গাড়ি বদলায়, বাড়ি বদলায়। মানুষের ভাগ্য বদলেছে নি? মানুষের ভাগ্য বদলাইতে হইলে আল্লাহর কোরআন লাগবো, কোরআনী শাসন লাগবো। আপনারা কোরআনী শাসন চাইননি? আপনারা হোকা চাইন কোরআনী শাসন থাকলে দেশ অত দর্শন হইল নি, এত হত্যাকাণ্ড হইল নি? ও যে দেখো গেছেন রমজান মাস কি খাম হইল মাগুরাত, একটা ছোট্ট শিশু আসিয়া, মনে আছে নি আপনারা? হ্যাঁ, আহারে আমার বোন আসিয়া, সে কিন্তু খবর খবর না নেই, কিন্তু একই পরিবারের যে তিন বদমাশ এই কামটা করছে, এরা কি তা মরি গেছে না বাচ্চা আছে? আমি আসিয়ার সাথে এই ঘটনা হওয়ার বাদে কইছিলাম, আমি আমার নামে যদি মামলা হইতে ওই যাও, আমি এখনো কইরাম ওইলে ওই যাও, আমি ওলা কইছি কথা এখান শক্ত করি যে যে আইনে আমার দর্শিতা বোন কয় বড় যায়গি আর দর্শক বাচ্চা দেখে, আমি এই আইনের মুখ লাথি মারি। কথা এখান খরা কইছি এবং হওয়ার বাদে আমি কইছিলাম মামলা হইতে হই যাও, আমি ব্যাখ্যাও দিব। এটা কি জাত আইন আপনারা, যে ধর্ষিতা খবরও কিন্তু দর্শক এখনো বাচ্চা আছে, এই আইনের মুখ আমি লাথি মারি। আইন হওয়া দরকার এমন।
অপরাধী অপরাধ করলে ভুক্তভোগী কষ্ট পাওয়ার আগে অপরাধীর বিচার হওয়া লাগে। বাংলাদেশে যদি ইটা মানুষের বানানো আইন না থাকে, যদি আল্লাহর কুরআনি আইন থাকতো, তে ইটা ওই যে সিলেট কোর্ট, মৌলভীবাজার কোর্ট, ইটাত কিন্তু বিচারক জজ আমরা থাকলাম না। সৌদি আরব গেছেন জানি আপনারা, আদালত জজ খাড়া, বড় বড় মুফতি সাহেব হল না নি, জাস্টিস বিচার হইল না, তখন রায় হইল না, ওলা বলে দেখো সান কুরআনে কিতা হয়, কারণ আল্লাহর কোরআন দর্শকের একমাত্র শাস্তি কিতা, মুখে দি মাত মারন নানি এখন যদি হোকা বিচারক সাহেব এখন রায় দিল না ঢাকার কোর্ট থাকি, এরে বাইতুল মোকাররমের সামনে লইয়া দাও, আর মানুষের সামনে কোরআনের আইন এটা জনসম্মুখে শাস্তি দিতে হইব। সূরা নূরও আছে না, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ, আছে না আয়াত এটা, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর উপরে আর আখিরাতের উপরে ঈমান থাকলে মানুষের সামনে এরারে শাস্তি দিতে তোমরা অন্তরে যেন দয়া খাম না, কারণ ইতারে দয়া করলে সমাজও আরো বদমাশ বাড়বো না কমবো, যেন হোকা বাড়বো না কমবো। তে বিচারকে রায় দিলা অনে, ঢাকা কোর্ট থাকি বা হাইকোর্ট থাকি সুপ্রিম কোর্ট থাকি রায় গেল অনে, ওগুরে বাইতুল মুকাররমের সামনে লইয়া যাও, আর জনসম্মুখ সব টিভি চ্যানেল আনো, সমস্ত মিডিয়া ছবি তুলো আর ভিডিও লাইভ দেখাও, কিলা তারে মৃত্যুদণ্ড দেওয়া হইব, তারে একবারে মৃত্যুদণ্ড প্রস্তরাঘাত করিয়া বেবিচারের শাস্তি। ইনো তার তিনটা শাস্তি হয়েছে, জোরপূর্বক এই কাম করছে, 2 নম্বরে ইজ্জত লুণ্ঠন করছে, 3 নম্বরে বেবিচার করছে। তিনটা শাস্তি এক লগে রায় আইব, এক অপরাধ কিন্তু রায় আইব কয় রকম। এখন হোক্কা চাই বাংলাদেশে যদি একজন দর্শকরে বাইতুল মুকাররমর সামনে ওলা প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়া সমস্ত মিডিয়াত প্রচার করা হইতো, বাংলাদেশের যত লুচ্চা বদমাশ আছে সব তারর মতো সোজা হইল নি, হইল না কিনা, যদি হোক হইল না কিনা। তে আপনারা হোকা ধর্ষণ, চুরি, ডাকাতি, অন্যায় অপরাধ কমাইবার লাগি এই দেশ পার্লামেন্ট কোরআনের শাসন পৌঁছাইবার লাগি আমরা সবর আন্তরিকতার দরকার আসেনি। এই দেশ শান্তি ফিরাই আনবার লাগি মানুষের তৈরি করা আইন বাদ দিয়া কোরআনের শাসনের দরকার আসেনি। 54 বছর 55 বছর তো দেখছেন কিতা পাইছেন বাংলাদেশ আপনারা হোক কাছেন চুরি ডাকাতি ছাড়া, হ্যাঁ অপরাধ কমাইতে পারছেন নি, চুরি কমছে নি, ডাকাতি কমছে নি? আমিও কুলাউড়াত আজকে কইয়া গেলাম, 10 বছর আলেম উলামা আপনাদের দায়িত্ব দেউকা, 10 বছরে বাংলাদেশে 10 বছর লাগতো না, 10 মাসে দেখবেন অপরাধ কমে যাবে। চুরি কমাইতে পারেন না আপনারা, নানি চুরির বিচার হইতো গিলা, কারণ যারারে দায়িত্ব দিয়া দিছেন ইটা আরো বড় বড় চুর। রমজানের আগে ভিডিও বাইরা দিছে, যারা দেখছেন না আজ ওখানে আমার ওয়াজ হইন না গিয়া দেখিলেন যেন সার্চ করে, এখন তো সার্চ করলে সপ্তাহে এক নেতায় কর্মীরে কইরা শুনো খালি একলা খাইও না, সকলরে বাক করে দেখাইও সোয়াব হইব। এখন শুনছেন নি আপনারা কিরাত ফতুয়া কয় বাক করে খাইও কি হইব?
কিতা বিবেক আছে, বিবেক করে খাইও। চুরি করে আবার বিবেক কইরাও খাইবার লাগে। আপনারা হোকা চাইন, এই কালচার বদলাইবার দরকার আছে নি? আমার যুবক ভাই হলে হোক, এই কালচার বদলাইবার দরকার আছে নি? বাংলাদেশের অপরাধ প্রবণতা নির্মূল করতে হলে মানুষের তৈরি করা আইন, এই সংবিধানকে, মানুষের তৈরি করা আইনকে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আল্লাহর কোরআনের আইনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে। রাজি আছেন নি সব? খারা খারা রাজি না আত্মলুকা ইটা বেহুশ ওয়াজ উঠরায় না, অসুবিধা না, আসলে বেহুশ না, তারা মানে শরীরের রক্ত এমন গরম হয়েছে জ্ঞান তার ভাইছ না, হাত তোলা লাগবো না, লাগতো না। আল্লাহ সবরে কবুল করুক। আমি শেষ এখান কথা কইমু, বেজার হয়েছি মানে এক নম্বরে কোরআনের শাসন প্রতিষ্ঠা হইলে এই দেশে কোনো অপরাধ থাকতো না, কমি যাব ইনশা। চুরির অপরাধ কিতা হোকাছেন? হ্যাঁ, মৌলভীবাজার কুলাউড়াত চুর ধরা পড়ছে, পুলিশের দরিয়া কোর্টও চালান দিছে। এখন কোর্টর ম্যাজিস্ট্রেট হইলা বড় এক মুফতি, তাই শুনানির বাদে হেয়ারিংয়ের বাদে কইলা ঠিক আছে, কোরআন শরীফের কয় দিকে আয়াত, এর ব্যাপারে রায় কিতা দেওয়া যায়? তাই কইলা এর ব্যাপারে রায় হইল ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এগু সুর ওগু রাত খাটো, এটা কার আইন? এর বাদে মৌলভীবাজার কোর্টের সামনে আনে বড় মসজিদের সামনে ই সুরের আতিকান খাটলে মৌলভীবাজার জেলার যত সুর আছেন সব সাবুদ হয়ে যাবা। এখন আপনারা হোকা বাংলাদেশে যেটা আইন আছে, ইটা আইনে সুর জেল হামাইয়া বাপরে বাপ মৌলভীবাজার কোর্টও দেখা গেলে দেখা যায় সুরেও হাত তুলা দি টাটা মারে। হাও দেখছেন না এক দরবেশ সালমান এফ রহমান বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করিচ্ছে, হায় রে হায়। আর ইগু এমন এক অবস্থা, এমন নাফরমান নাফরমান, হে বাগবার সময় সাফা চাট, বুঝছেন না আপনারা, সফা করে ফেলাচ্ছে সারা। হে দরবেশ লগে লইছে আর সুফি লইয়া দয়গু বাগরা লঙ্গি ফিন্দা, পুলিশে গিয়া ধরছে, হিগুরে তো আর চিনেন না, দাড়ি মুছ নাই, ওগুরে লইয়া যার কি হিগুই খর এ তোমরা খালি আমারে লইয়া যাও, আমি সুফি হইলাম করি আমারে ধরতে নাই, দরবেশে ধরতে নাই। বলে হিগু আবার কোন গো? কয় চাইয়া দেখো গিয়া একবারে অকলটা খামাইয়া ফেলাচ্ছে। নাফরমান নাফরমান, চিন্তা করছেন দাড়ি মুছ শুদ্ধা খাইটা ফেলাই দিছে। হ্যাঁ, দেশের এত সম্পদ চুরি কইরা আদালত উঠতে যখন খেল খেলাইয়া হাসে, আর যখন এভাবে আপনারে আমি যেটা কইরাম সমাজও বাস্তবতা মিল আছে না আছে না, ইলা খেলে জানেন নি, কারণ চুর হলে জানে ইটা আমি 6-7 মাস জেল খাটমু বাদে বারো জমি। ইটা আইন দি দেশ সুর ডাকাইত কমাইতে পারত নাই, সুর ডাকাইত অপরাধী কমাইতে হলে আল্লাহর কোরআনের শাসন লাগবো। কিছু মানুষ আমাদের দেশ আসন কোরআনী শাসন চায় না, আমার মাত বড় কাটছাট খারা চায় না, তলে তলে যারা তারা ডানার নিচে সুর ডাকাইত ফালে, এরা কোরআনের শাসন চায় না। কারণ কোরআনের শাসন ওই চালু হয়ে গেলে তো সুর ডাকাইতর বাগে পাইতো না।
এর লাগি আমরা দেশপ্রেমিক মানুষ যারা দেশের বালা চাই, মানুষের বালা চাই, আমরা মানুষের আইন নাই, আমরা খার আইন চাই, যেরকম খার আইন চাই। এর লাগি আল্লাহর আইনের লাগি আমরা সব একত্রিত ঐক্যবদ্ধভাবে কাজ করবো। রাজি আছেন সবাই? কর্তৃপক্ষের গেছে এবং সম্মানিত মেহমানের কাছে আমি।